gpo kolkata র এই জায়গাটা সকলেই চেনেন, অর্থাৎ ডালহৌসি বিবিডি বাগ। এখানে রয়েছে শতাব্দী প্রাচীন gpo বা জেনারেল পোস্ট অফিস। এই gpo দেশের মধ্যে প্রথম পোস্ট অফিস। আর একটা কথা, এখানকার পার্সেল রুমটি অনেকেই চেনেন। পার্সেল করার জন্য এখানেই আপনাদের আসতে হতো। এবার এখানে যখন পার্সেল করার জন্য আসবেন, তখন এখানকার নতুন ক্যাফেতে একবার অন্তত কফিতে চুমুক দেবেন, ভালো লাগবে। এই পোস্ট অফিস ক্যাফেটির নাম রাখা হয়েছে শিউলি। শিউলি দেশের প্রথম parcel cafe. নতুন প্রজন্মের কথা ভেবে তাদের পরিষেবার ব্যাপারে অভিনব উদ্যোগ নিয়েছে ভারতীয় ডাক বিভাগ। kolkata র জিপিওতে খোলা হয়েছে দেশের প্রথম parcel cafe শিউলি। এখানে যেরকম চা কফি পান করতে পারবেন, ঠিক সেভাবেই parcel booking, packing, gift packing, একই দিনে ডেলিভারির জন্য বুকিং ইত্যাদি কাজও করা যাবে।
বর্তমানে এখন ইমেল, হোয়াটসঅ্যাপের যুগ। বর্তমান তরুণ প্রজন্ম কখনো এই ডাকঘরে চিঠি পাঠানো, পার্সেল পাঠানো এগুলোর সাথে এখন খুব একটা ওতপ্রোতভাবে জড়িত নয়। বর্তমান প্রজন্ম কেন বলবো, আমরাও এখন হোয়াটসঅ্যাপ, ইমেল, চ্যাটিং এইসবের উপর নির্ভর হয়ে পড়েছি। তো আমাদের জেনারেল পোস্ট অফিস, ভারতীয় ডাকঘর, এই সমস্ত কথা ভেবে তরুণ প্রজন্মকে ডাকঘরমুখী করার জন্য আজ শিউলি the cafeteria তৈরি করা হয়েছে। আসুন এখানে আপনারা কিছু খেয়ে যান, এমন কিছু দাম নয়। এখানে।
চলুন এই শিউলি ক্যাফেতে নিয়ে যাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, এক্সপ্লোরার চিন্ময়ের একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
ক্যাফেতে ঢুকে ব্রিটিশ আমলের একটা ছোঁয়া রয়েছে দেখতে পাবেন। আছে ফিলাটেলিক ব্যুরো। আপনি আপনার প্রিয়জনের জন্য মাই স্ট্যাম্পও তৈরি করতে পারবেন। কেনা যাবে বিশেষ কফি মগ, গঙ্গাজল ও বিভিন্ন উপহারের জিনিস। নবীনদের জন্য এই পার্সেল ক্যাফে শিউলি এক দারুণ উপহার ডাক বিভাগের। আইকনিক জিপিও বিল্ডিংয়ের মধ্যে এই ক্যাফেটা খুব সুন্দরভাবে রঙিন সোফা, চেয়ার, টেবিল, স্ট্যাম্প এবং আগেকার দিনে রানাররা যে প্রতিরক্ষা সরঞ্জাম ব্যবহার করতেন তাই দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এই ক্যাফেটি।
সকাল নটা, নটার সময় খোলে, নটার সময় খুলে যায়।
এখানে চা কফির সাথে সাথে পাওয়া যায় কেক, পেস্ট্রি, আইসক্রিম ইত্যাদি। কিছুক্ষণ আড্ডা দিয়ে কাটাবার জন্য এটি একটি সুন্দর জায়গা।
তাহলে বন্ধুরা একদিন চলে আসুন এখানে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে। ও হ্যাঁ, পোস্ট অফিসের সরঞ্জাম নিয়ে এখানে একটা মিউজিয়াম করা হয়েছে, সেটা যেন দেখতে ভুলবেন না। আর একটা অনুরোধ করব, যারা আমার চ্যানেল নতুন দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকবেন একটু, তাহলে আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। আর সাথে বেল আইকনটি একবার প্রেস করে দিলে আমি যখন নতুন ভিডিও আপলোড করব তখন সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। নমস্কার।